শিলচর কালীবাড়ি চরে অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতি হওয়া পরিবারের পাশে দাঁড়ালো বরাক উপত্যকা কৈবর্ত সমাজ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কমিটির কর্মকর্তারা। সোমবার বরাক উপত্যকা কৈবর্ত সমাজ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কমিটির কর্মকর্তারা আগুনে ক্ষয়ক্ষতি হওয়া চারটি পরিবারকে সাহায্যের হাত বাড়িয়ে দেন। এদিকে আগুনে ক্ষতিগ্রস্ত হওয়া চারটি পরিবার বরাক উপত্যকা কৈবর্ত সমাজ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি সুজিত দাস চৌধুরী সহ কমিটির কর্মকর্তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে কেন্দ্রীয় কমিটির সভাপতি সুজিত দাস চৌধুরী জানান, অত্যন্ত দুঃখের বিষয়, আগুনে ক্ষতিগ্রস্ত হওয়ার পর চারটি পরিবার অন্যত্র আশ্রয় নিয়ে দিন যাপন করছেন। এই খবর শুনে সভাপতি সুজিত দাস চৌধুরী মন্ত্রী কৌশিক রায়ের সাথে ফোনে কথা বলেন এবং মন্ত্রীর সঙ্গে সঙ্গে আশ্বাস দিয়েছেন, কয়েকদিনের ভেতর আগুনে ক্ষতিগ্রস্ত হওয়া চারটি পরিবারকে আর্থিকভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। তাই বরাক উপত্যকা কৈবর্ত সমাজ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে মন্ত্রী কৌশিক রায়কে ধন্যবাদ জ্ঞাপন করেন। এদিকে সভাপতি সুজিত দাস চৌধুরী বলেন, আগামী দিনেও অসহায় পরিবারের পাশে দাঁড়াবেন এবং তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। এদিন উপস্থিত ছিলেন রতন দাস, অঞ্জন চৌধুরী, তাপস দাস, অনুপ দাস, শঙ্কর দাস, টিটু দাস, গিরীন্দ্র দাস, যিশু সরকার, বিমান সরকার, শুভজিৎ দাস, প্রাণেশ দাস সহ কেন্দ্রীয় কমিটির সদস্য।